সালাম আলাইকুম। 5টার সময় গাড়ি যখন রওনা হয়ে সিটাঙের দিকে, তখন গাড়ি নিয়ন্ত্রণ হারাই গাড়ি ওই খাতে পড়ে গেছে। খাতে পড়ানোর পরে গাছের ধাক্কা খাই খাই গাড়ি ফসে আবার সিটে কক্সবাজার দিকে ঘুরে গেছে।
এখান থেকে দুর্ঘটনা হয়েছে, এর জন্য আমরা সবাই স্তব্ধ হয়ে গেছি। এর জন্য আমরা সবাইকে ওখানে এই অ্যাক্সিডেন্ট হওয়ার পরে ওখানে প্যাসেঞ্জার সবাইকে আমরা হাতে তুলে ওখানে গাড়িতে তুলে দিছি। 10, 12, 14 জন মতো আহত হয়েছে, আর সব ভালো আছে, 20 জন মতো আসছিল গাড়ির ভিতরে। এই তো 5টা থেকে 5টা 15 এই ভিতরে হয়ে গেছে। এইটা যাচ্ছিল সিটাং থেকে, কক্সবাজার সিটাং যাচ্ছিল, কিন্তু সিটাং থেকে যাওয়ার সাথে গুম গাছ একটা শক্ত করে বাড়ি হওয়ার পরে আবার গুম গাছ দুইটা ফেলাই দিছে। এরপরে আবার এটা কক্সবাজার ওইখানে মুখ হয়ে গেছে।